গণ অভ্যুত্থানের নেতা, একজন asif mahmud shajib bhuiyan, আরেকজন Mahfuz Alam, দুজনই একেবারে শেষ সময় পদত্যাগ করেছেন।
আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা সদ্য পদত্যাগ করেছে এবং দুইজনই দুই দিকে মত নিয়েছে। সেটা হচ্ছে আসিফ মাহমুদ এবং মাহফুজ রহমান। মাহফুজ রহমান বলছে যে তিনি এনসিপিতে যোগদান করবে না এবং আসিফ মাহমুদ সক্রিয়ভাবে এনসিপিতে আবারও যোগদান করবেন, এমনটাই প্রত্যাশা। তো দুইজন উপদেষ্টা দুই দিকে কেন সিদ্ধান্ত নিয়েছে আজকের ভিডিওতে আপনাদেরকে সেইটাই জানাবো। তো আমাদের সাথে যুক্ত আছেন মোস্তফা ফিরোজ, এ বিষয়ে তিনি বিশেষ প্রতিবেদন করেছে। তো চলুন তার প্রতিবেদনটি আমরা দেখে আসি।
দর্শক দেখেন রাজনীতির কি অদ্ভুত খেলা।
কোনটা চুলবুল
দুজন তরুণ, দুজন রাজনীতিক, গণ অভ্যুত্থানের নেতা, একজন asif mahmud shajib bhuiyan, আরেকজন Mahfuz Alam, দুজনই একেবারে শেষ সময় পদত্যাগ করেছেন।
পরে গেছিলা নাকি ইনজেকশন দিবা? ইনজেকশন দিয়ে নিয়ে এসো, আবার কবে যাবেন সে?
অথচ Mahfuz Alam এখন তিনি এনসিপিতেও যোগ দেবেন না, নির্বাচনও করবেন না।
হ্যাঁ,
তাহলে তো তিনি সরকারে থাকতে পারতেন যদি নির্বাচন নাই করেন, কিন্তু তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন এবং তিনি একটা কথা বলেছেন, সেটা বলি।
তাই না? নাই
আবার দেখেন asif mahmud shajib bhuiyan একদম শেষ সময় থাকলেন, তারপরে বললেন নির্বাচনও করবেন স্বতন্ত্র হিসেবে।
তাহলে জন্য কি লাভ দিলে? জুস একটাই, জুস একটাই পাঁচশো পঞ্চাশ টাকা না?
এখন এনসিপিতে শুধু যোগই দিলেন না, মুখপাত্র হলেন।
পাঁচশো বিশ টাকা, বিশ টাকা না, সরি, পাঁচশো বিশ টাকা।
দুজনের মধ্যে পার্থক্য দেখেন, রাজনীতির যে ব্যবধান,
তিন দিন যাও না, আরো দুই দিন যাও না,
কে সততার রাজনীতি করে, কে ক্ষমতার রাজনীতি করে, আর কে আদর্শিক রাজনীতি করে, এটা একটু বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন।
দুইটা না তিনটা। দেখছো বাংলাদেশ
আর একটু বিশ্লেষণ করি।
ইনজেকশন
Mahfuz Alam কি বলছে? Mahfuz Alam বলছে যে আমি সরকারই থাকতে চেয়েছিলাম, যেহেতু নির্বাচন করব না, কিন্তু সরকারের ভেতর থেকে বলা হলো যে ছাত্র প্রতিনিধি থাকলে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে, সেই কারণে আমি সরকার থেকে পদত্যাগ করেছি, কিন্তু আমি নির্বাচন করব না, এটা আমার সিদ্ধান্ত ছিল।
এটা ওই জায়গাতে বেরিয়েছি।
তারপরও Mahfuz আলমকে নিয়ে তার সেই লক্ষ্মীপুর এক আসনে কেউ মনোনয়নপত্র তুলেছে, তিনি বিব্রত হয়েছেন, বাধা দিয়েছেন, কিন্তু তিনি কিন্তু রাজনীতির সাথে ছিলেন। ওসমান হাদির সেই স্মরণে শাহবাগের সেখানেও গেছেন। বোঝা যাচ্ছিল যে এনসিপিতেই তিনি যাবেন, কিন্তু এনসিপির তো ছন্দপতন হলো। এনসিপি হঠাৎ করে জামাতের জোটে চলে গেল। সাথে সাথেই Mahfuz Alam বললেন যে না, তিনি যাবেন না।
দুইজন থেকে দিই, ছয়টা দিলাম না?
তিনি ব্যাখ্যা দেননি, কিন্তু যারা একটু স্টাডি করেছেন মাহফুজ আলমকে, তারা জানেন যে তিনি জামাতের বিরোধী, মওদুদীবাদের বিরুদ্ধে তিনি লিখেছিলেন পোস্টে, আবার প্রত্যাহার করেছিলেন, সেটাও সত্য। তার মানে জামাতে যোগ দিক এনসিপি, এটা তিনি চাননি। এখনো তার অবস্থানটা পরিষ্কার, তিনি এখনো ব্যাখ্যা দেননি, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ছোট ছোট যে কথাবার্তা দিয়ে পরিষ্কার, এবং সম্ভবত তিনি রাজনীতিটাকে একটা আদর্শিক অবস্থানে বিবেচনা করতে চেয়েছেন। আসেন এবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুই উপদেষ্টার মধ্যে, দুই উপদেষ্টা বলবো না, নাহিদ ইসলাম সহ যদি ধরা হয়, সবচেয়ে বিতর্ক হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যেমন তার ক্রীড়াঙ্গনে, তেমন তার মন্ত্রণালয়ে বরাদ্দ, অতিরিক্ত বরাদ্দ বিভিন্ন খাতে, তারপরে তার এপিএস এর দুর্নীতি, এলাকায় বিপুল বরাদ্দ, তার বাবাকে নিয়ে আলোচনা, মানে নানাভাবে তার বক্তব্যে সেই ওই যে ওয়েস্টিন হোটেলে হাঁসের মাংস খাওয়া, যদি এতে তিনশো ফিটে যদি না পায় তাহলে ওয়েস্টিন এসে খাওয়া, এই সমস্ত নানান কথাবার্তা আমার সবগুলো আমার মনেও নেই, কিন্তু আপনারা হয়তো আরো বেশি জানেন আমার চেয়ে।
লিডার লিডার আছে না সমান লিডার ইনভাইট দিলে কথা আমার বিয়াল্লিশ টাকা গিলে নালে এ খুব হয় না ইয়াও ইয়া রাজশাহী গরু খালিদ ভাই বাড়ি কই জানো কবে সমাল
এখন দেখেন তিনি কত নাটকীয় পরিবর্তন, বলল যে স্বতন্ত্র ঢাকা দশ থেকে স্বতন্ত্র করবে, আবার তার এলাকা থেকে নমিনেশন পেপার তুলেছেন বলে খবরে দেখলাম।
হুম বাসায় কই করো এসকে সিংড়া
এখন এনসিপিতে তিনি থাকলেন, তার এই যে এনসিপি যে জামাতের সঙ্গে গেল, এটা নিয়ে তার কোনো বিরোধ নেই, মুখপাত্রও হলেন, তার মানে ক্ষমতা কেন্দ্রিক। ওই যে উপদেষ্টা ছিলেন একটা ক্ষমতা, এবং এনসিপিতে কেন আসছিল না, এনসিপিতে একটা বড় পদ তিনি চাচ্ছিলেন, সেটা নিয়েই একটা দ্বন্দ্ব সংঘাত ছিল, সেই কারণে তিনি জয়েন করেননি। এখন সম্ভবত এনসিপি যেহেতু একটা বিপাকে পড়েছে, এনসিপি চলে যাওয়াতে অনেকে দল থেকে বের হয়ে গেছে, এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ক্ষমতা তিনি ফিরে পেলেন এনসিপিতে, অন্তত একটা মুখপাত্র হিসেবে সবসময় মিডিয়ার সামনে থাকবেন, আগে
কেডা কেরে হ্যাঁ কইছে আমার বেড়াই কিনছে তো মোবাইলের পিস কিনছে মানে আমার
মোবাইলে পিসি কিনছে, মোবাইল আবার পিসি কিনবে কেন?
উপদেষ্টা হিসেবে থাকতে পারতেন, এখন তিনি এনসিপির মুখপাত্র হিসেবে থাকবেন।
মোবাইলে ওই যে মোবাইলে কিবোর্ড কিনে মোবাইলে পিসি মতো চালামু মোবাইল
তো সেই কারণেই বলছি যে দুইজন
মাউস
কিবোর্ড কিনছে, মাউস আর কিবোর্ড কিনছে, কয়টা পিসি কিনছে?
ছিল তরুণ প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি, Mahfuz Alam আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
ও বিমানের এয়ার।
পার্থক্যগুলি দেখেন, একটু সূক্ষ্ম বিচার করলেই বোঝা যাবে যে আসলে কে ত্যাগের রাজনীতি বিশ্বাস করে আর কে ভোগের রাজনীতি বিশ্বাস করছে।
গেম গেম খেলতে আমি এগারোশো কি বারোশো হাজার টাকা।
সম্মানিত দর্শক, আপনারা যে প্রতিবেদনটি দেখলেন, মুস্তাফা ফিরোজ যে প্রতিবেদনটি করেছে এবং সেখানে তিনি বিশেষ বিশেষ তথ্য উল্লেখ করেছে, তো বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।